আলহামদুলিল্লাহ, আজি আরা এই ব্রাহ্মণহাট আইয়ারে আর আর শুরু করলাম যে সুনীল আক্তার সরকারের বাড়ির ব্রাহ্মণহাট আই আর আর আজিয়ে ধানের শীষের প্রচারণা মীর হেলালের পক্ষে আর আজ শেষ করলাম। আগামী আর পরামর্শ করে আগামী অন্তত আরা বাড়ি সন্ধ্যায় বাড়ি খালি সকালে বাড়ি আর নাস্তা খাই এরা এখন বই যাইম কই বই যাই এরা আর সিদ্ধান্ত লইম দে আর আবার প্রচারণা করতে পারি ডোর টু ডোর দৈন মাদুর সমিতি নয় নম্বর ওয়ার্ডের মধ্যে ইনশাল্লাহ আর প্রত্যেক ঘরে ঘরে ধানের শীষের প্রচার এবং প্রসার করি পারলা বলি বেশি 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 ভোট আর আর ওয়ার্ডের মধ্যে আর উপহার দিবাল্লা মীর হেলাল এবং তারেক জিয়ারে আর এই মেহনত ইনশাল্লাহ চলমান রাখুম।
তারা নো আসতে লাগবে তো।
ঠিক আছে বেকুম ভাই, ইনশাআল্লাহ চলমান রাখুম না ধানের শীষের পক্ষে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ
তারেক জিয়া প্রধানমন্ত্রী হইব না আর দেশের সুন্দর সমৃদ্ধি ফিরে ফেরত আইব না ইনশাআল্লাহ, স্বৈরাচার মুক্ত হইব না।
ইনশাল্লাহ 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 আইবো আইবো ওবো ওবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। ফুরানা করে একেবারে ধানের শীষে ধান।
ভোট দেব কিসে? ধানের শীষে ভোট দেব কিসে? ধানের শীষে।
সেকেন্ড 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 হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হাটহাজারী পাঁচ সংসদীয় আসনের এই ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের প্রচারণায় আমাদের তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন নয় নং ওয়ার্ডের আমাদের জাকের চৌধুরীর নেতৃত্বে জাকের চৌধুরী ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক, যুগ্ম আহ্বায়ক ফুরকান এবং অশোকদার নেতৃত্বে আমরা নয় নং ওয়ার্ডের প্রচার
আংশিক ভাই,
আবার ইয়ে করে
প্রচারণা ইনশাল্লাহ আমাদের চলমান রয়েছে। আজকে এতটুকু পর্যন্ত সমাপ্তি। ইনশাল্লাহ আমরা আগামীকালকে আজকে সন্ধ্যায় বসে আমাদের পরবর্তী কার্যক্রম আমরা তাদের নেতৃত্বে তাদের ঘোষণায় আমরা অংশগ্রহণ করব। সকলকে আমাদের নয় নং ওয়ার্ডের সকলকে উপস্থিত থাকার জন্য পরবর্তী নির্দেশনা যখন দিবে আমাদের জাকের ভাই উপস্থিত থাকার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সেই সাথে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের উদ্দিনের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী এবং আগামীতে এই বারো তারিখ ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন সে আশা প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
বিজয় বিজয়।
ধন্যবাদ।
বারো তারিখ সারাদিন নতুন প্রজন্মের প্রথম ভোট, নতুন প্রজন্মের প্রথম ভোট বারো তারিখ সারাদিন।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষের পক্ষে হোক, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট
তারেক জিয়ার সালাম নেন,
শীষে ভোট দেন,
দিন,
মীর হেলালের সালাম নেন।
ধানের শীষে ভোট দেন,
ধানের শীষে ভোট দিন।
সবার আগে সবার আগে
ধানের শীষে বাংলাদেশ,
বাংলাদেশ,
সবার আগে বারো তারিখ সারাদিন।
বাংলাদেশ, ধানের শীষে ভোট দেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
Thank you.